বহরমপুরে পিএইচই অফিসে তালা ঝোলালেন ঠিকাদাররা। বকেয়ার দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ, কাজ করেও পেমেন্ট না পাওয়ার অভিযোগ করছেন তারা। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন ঠিকাদাররা। শিলিগুড়ির পর একই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদেও। বহরমপুরের পিএইচই অফিস, সেখানে তালা ঝুলিয়ে দিলেন ঠিকাদাররা। সোমা মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সোমা, কি অভিযোগ ঠিকাদারদের?
হ্যাঁ দেখো, ঠিকাদারদের মূল যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে তারা তাদের যে বকেয়া টাকা তারা সেই টাকা পাচ্ছেন না এবং বিভিন্ন জায়গায় অসম্পূর্ণ যে সমস্ত প্রজেক্টের কাজ সেগুলি পড়ে রয়েছে এবং এর আগেও কিন্তু গত কয়েক মাস ধরে টানা ধর্ণা অবস্থান দিচ্ছেন পিএইচই কন্ট্রাক্টররা, বিভিন্ন পর্যায়ে তারা বিক্ষোভ করছেন, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো সরকারের তরফ থেকেই কোনো রকম দৃষ্টিপাত করা হচ্ছে না পুরো বিষয়টাতে এবং বকেয়া টাকার পরিমাণ ঠিকাদারদের এতটাই বেড়ে গিয়েছে এই মুহূর্তে কার্যত তাদের সংসার চালানোই একেবারে দায় হয়ে দাঁড়িয়েছে, এমনটাই অভিযোগ করছেন ঠিকাদাররা। এবং গতকাল থেকে বহরমপুর পিএইচই অফিসের সামনে তালা বন্ধ করে বিক্ষোভ অবস্থানে তারা সামিল হয়েছেন এবং তাদের দাবি যতদিন না পর্যন্ত তাদের এই বকেয়া টাকা তারা পাবেন, নির্বাচন খুব সামনেই, এর আগে এর পরে কিন্তু তারা টাকা পাবেন কিনা সেটা নিয়েও তাদের ঘোর সংশয় প্রকাশ করছেন।
প্রশাসন পাল্টা কোনো উত্তর কি দিয়েছে সোমা?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে সেরকম কোনো এই বিষয়ে কিন্তু সদুত্তর পাওয়া যায়নি।
ধন্যবাদ তোমার। সোমা মাইতি আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দুটি জায়গার ছবি আপনাদের দেখালাম কিছুক্ষণ আগে। শিলিগুড়ির ছবি তুলে ধরছিলাম আপনাদের সামনে, যেখানে ঠিকাদাররা তারা সেখানে পিএইচই অফিসের তালা লাগিয়ে দিয়েছেন। তাদের অভিযোগ যে তারা ঠিক সময়ই জল জীবন প্রকল্পের কাজ শেষ করেছেন, কিন্তু বকেয়া টাকা তারা পাননি। আর একই ছবি বহরমপুরেও, সেখানেও পিএইচই অফিসে তালা ঝুলিয়ে দিয়েছেন ঠিকাদাররা। বকেয়ার দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ, কাজ করেও পেমেন্ট না পাওয়ার অভিযোগ করছেন তারা। এবং দুই জায়গা থেকেই একই বক্তব্য ঠিকাদারদের যে যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে, যতক্ষণ না তাদের পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং দাবি পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন ঠিকাদাররা।
জেলাতে ছড়িয়ে দিতে পারেন, তাহলে এটা অনেক ফুটবল। বাধ্য তার কারণ হচ্ছে
বহরমপুরের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, মুর্শিদাবাদের Baharampur, সেখানে পিএইচই অফিসে তালা ঝুলিয়ে দিলেন ঠিকাদাররা।
সারা সারা বাংলা
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।